বর্ষার সময় সবসময় সঙ্গে ছাতা রাখা কাজে আসে। হুম কি বললাম যে বর্ষার সময় ছাতা সঙ্গে থাকা কাজে লাগে। দেখো আমরা এখানে কাজে লাগে বা কাজে আসে, হুম দূর দূরান্তে পথ অতিক্রম করার সময় খাবার সঙ্গে রাখা খুব কাজে আসে। এই বিষয়গুলো আমরা যখন দেখব তখন ইংলিশে কিভাবে বলবো। আজকের এই ক্লাসে আমরা দুটো এক্সপ্রেশন নিয়ে আলোচনা করব, একটা কাজে লাগা বা কাজে আসে, হুম সাবজেক্ট অনুযায়ী ব্যবহার করব। তারপর কি তোমাকে ডাক্তার হতে হবে, এই যে হতে হবে বাধ্যতামূলক, হুম বাধ্যতামূলক যখন তোমাকে কোনো একটা প্রফেশন, তোমাকে কোনো কিছু হওয়ার কথা বলা হবে তখন আমরা ইংলিশে কিভাবে বলবো এটা আমরা আলোচনা করব। দেখো এখানে একটা ছাতা বর্ষাকালে খুব কাজে লাগে। এই ক্লাসের শেষে আমরা অবশ্যই কয়েকটি বাক্য নিজেরা প্র্যাকটিস করব, হুম আর আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমরা সুন্দরভাবে সেটা ইংলিশে যাতে অন্যান্য ধরনের বাক্য করতে পারি। হুম দেখো একটা ছাতা বর্ষাকালে খুব কাজে লাগে। তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি কি, অ্যান আমব্রেলা, আমব্রেলা, আমব্রেলা। দেখো আচ্ছা আরেকটু এর আগে এটা বাক্যটা করার আগে আমরা একটু দেখে নিই যে কাজে লাগা বা কাজে আসা এটা ইংলিশে কিভাবে লিখবো। দেখো come in handy, hmm come in handy, এটা কি কাজে লাগা বা কাজে আসা। ওকে দেখো তাহলে অ্যান আমব্রেলা একটি ছাতা, এই যে কাজে লাগে, এক্ষেত্রে আমরা লিখব কামস ইন হ্যান্ডি। দেখো এটা যেহেতু একটা ভার্ব আর অ্যান আমব্রেলা এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেক্ষেত্রে আমরা এস ব্যবহার করছি। হুম আর বর্ষাকালে অর্থাৎ দেখো একটা পরিব্যাপ্ত সময় জুড়ে পুরো বর্ষাকালে যখন বর্ষা অনবরত হয় সেক্ষেত্রে একটা পরিব্যাপ্ত সময়ের জন্য আমরা ডিউরিং ব্যবহার করব। During the rainy season, ওকে, তাও দেখো, বিদেশ ভ্রমণের সময় ইংরেজি খুব কাজে লাগে। কি কাজে লাগে না ইংরেজি। তাহলে এখানে আমরা প্রথমে লিখতে পারি English, English comes in handy. বিদেশ ভ্রমণের সময়, while while travelling while travelling abroad. Okay, পরীক্ষার অতিরিক্ত কলম ব্যবহারে খুব কাজে আসে। দেখো এই বাক্যটা আমাকে কমেন্টসে জানাবে, এই বাক্যটা। তারপর দেখো, তোমাকে সৎ হতে হবে। হুম, যখন বাধ্যতামূলক যখন হবে তখন আমরা have to ব্যবহার করবো, have to বা হ্যাজ টু, সেটা কিন্তু সাবজেক্ট অনুযায়ী। আর হওয়ার কথা বলা হচ্ছে সেক্ষেত্রে আমরা বি ব্যবহার করব। তাহলে কি, তোমাকে you have to be an honest, hmm an honest. Okay, তোমাকে লেখক হতে হবে, you have to be to be a writer. Okay, আর এই বাক্যটা, শেষের এই বাক্যটা, তোমাকে ভালো শিক্ষক হতে হবে, এই বাক্যটা আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে। হুম, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.